দুপুর বারোটার দিকে রাহাত ঘুম থেকে উঠে দেখল চারপাশে উজ্জ্বল সূর্যের আলো ছড়িয়ে আছে। জানলার বাইরে দিয়ে পাখির কিচিরমিচির শব্দ আসছে। সে উঠে বসতেই দেখল আলিম এবং রাজীবও বিছানায় নেই, তারা আগেই উঠে পড়েছে। রাহাত ঘর থেকে বেরিয়ে এসে দেখল রাজীবের মা তাদের জন্য গরম গরম পরোটা আর মাংস রান্না করছেন। রান্নার সুন্দর গন্ধে তার মনটা ভরে গেল। বাইরের দৃশ্য দেখে রাহাতের বুক থেকে যেন একটা বিশাল পাথর নেমে গেল। সকালের সূর্যের আলোয় সেই গ্রামটা আর আগের মতো ভয়ঙ্কর মনে হচ্ছে না। চারদিকে মানুষের কোলাহল, শিশুরা খেলাধুলা করছে, গ্রামের নারীরা পুকুরে কাপড় ধুচ্ছেন, যেন গতকাল রাতে এখানে কিছুই ঘটেনি। রাজীব রাহাতের কাছে এসে বলল, চল খেয়ে নিবি, অনেক তো ঘুমালি। রাহাত খেতে বসল। রাজীবের মা তাকে আপ্যায়ন করে বললেন, গতকাল অনেক ধকল গেছে তোমাদের উপর দিয়ে, তাই তোমাদের আর ডাকিনি। তোমরা ভালো করে ঘুমিয়েছ তো? রাহাত একটা মলিন হাসি দিল, হ্যাঁ মা, এখন অনেক ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে রাহাত, রাজীব আর আলেম ঠিক করল তারা গ্রামের কিছু জায়গা ঘুরে দেখবে। আলিম আর রাজীব বেশ আগ্রহী হলেও রাহাত ভেতরে ভেতরে একটু ইতস্তত করছিল। তার মনে এখনো রাতের সেই ভয়াবহ অভিজ্ঞতার ছাপ রয়ে গেছে। চল রাহাত, এখন তো দিনের বেলা, কোনো ভয় নেই, রাজীব বলল। একদম ঠিক বলেছিস, আলিম যোগ করল। আর রাতের ঘটনাগুলো কি শুধুই দুঃস্বপ্ন ছিল নাকি সত্যি, সেটাও তো দিনের আলোতে দেখলে বোঝা যাবে। রাহাত তাদের কথা শুনে কিছুটা আশ্বস্ত হল। তারা প্রথমে সেই শ্মশানের দিকে গেল। দিনের আলোয় শ্মশানটা আর রাতের মতো ভয়ঙ্কর মনে হচ্ছে না। চারদিকে শুকনো পাতা আর আগাছা ছড়িয়ে আছে। কোনো এক অদৃশ্য শক্তি যেন জায়গাটাকে ঘিরে রেখেছে। কালকে রাতে এখানে এসেছিলাম, আর এক অজানা শক্তি আমাদের আটকে ধরেছিল, রাহাত বলল। চল এবার ব্রিজের দিকে যাই, আলিম বলল। তারা সেই পুরনো ভাঙা ব্রিজের কাছে পৌঁছাল। ব্রিজটি দিনের আলোয় অনেক শান্ত মনে হচ্ছিল। রাহাত ব্রিজের দিকে তাকিয়ে ভাবল, তারা যখন নৌকা ঘাটে পৌঁছালে তখন সেখানকার দৃশ্য সম্পূর্ণ ভিন্ন। রাতে যে ঘাটটা নির্জন আর ভয়ঙ্কর ছিল, এখন সেটা সরগরম। ঘাটে অনেক নৌকা বাঁধা আর জেলেরা মাছ ধরছে। গ্রামের মানুষরা ঘাটে বসে গল্প করছে। রাহাতদের কাল রাতের সেই ভয়াবহ অভিজ্ঞতাটা যেন এখানে এসে আর বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। তারা একটি নৌকাতে উঠল। নৌকার মাঝি একজন হাসি খুশি সহজ সরল মানুষ। তিনি একটি গান গাইছিলেন আর তার গান শুনে তাদের মনটা শান্ত হয়ে গেল। রাহাত সাহস করে জিজ্ঞেস করল, আচ্ছা চাচা, আপনি এই ঘাটে কতদিন ধরে আছেন? আরে বাবা, আমি তো জন্ম থেকেই এই ঘাটে, মাঝি হাসি মুখে উত্তর দিলেন। কেন, কি হয়েছে? কাল রাতে আমরা যখন নৌকা করে আসছিলাম তখন আমাদের সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, রাহাত বলল। মাঝি তার গান থামিয়ে তাদের দিকে তাকালেন। কি ঘটনা? তখন রাহাত একে একে কাল রাতের সব ঘটনা খুলে বলল। কিভাবে তারা একটি পুরনো নৌকায় উঠেছিল, কিভাবে এক অশরীরী সত্তাকে দেখেছিল এবং কিভাবে সেই ভয়ঙ্কর নারী আর কঙ্কাল। মাঝি সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। এরপর তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবারা, তোমরা ভাগ্যবান যে ইমাম সাহেবকে পেয়েছিলে। এই নদীর ঘাটে অনেক অশরীরী আত্মার বাস। গ্রামের বেশিরভাগ মানুষই সন্ধ্যার পর এই পথ মারায় না। কেন চাচা? রাজীব জিজ্ঞেস করল। কারণ এই ঘাটে বহু মানুষের অপমৃত্যু হয়েছে, আর যারা মারা গেছে তাদের আত্মা এখানে আজও ঘুরে বেড়ায়। আর সেই সব অশরীরী আত্মারা কোনো নতুন মানুষকে পেলেই তাদের কাছে চলে আসে। মাঝির কথা শুনে রাজীব আর আলিম শিউরে উঠল। তাহলে তাদের কাল রাতের অভিজ্ঞতা দুঃস্বপ্ন ছিল না, সব সত্যি ছিল। তারা রাহাতকে জিজ্ঞাসা করল, এসব কি রাহাত, তুই কি কিছুই জানতি না? রাহাত নিচু গলায় বলল, আমি সবই জানতাম, কিন্তু আমাদের সাথে এটা ঘটবে তা জানতাম না। তাছাড়া আমি তো অনেক বছর ধরে তোদের সাথে ঢাকাতে থাকি, ভাবতে পারিনি এটা ঘটবে। তখন রাজীব আর আলিম দুইজন মাঝিকে জিজ্ঞাসা করল, তাহলে যে নৌকা চালাচ্ছিল সে কে? ওটা ভূতের নৌকা বাবা, ওটা মাঝে মধ্যে দেখা যায়, আবার হঠাৎ। মাঝের কথা শুনে তাদের মনে আবার সেই ভয়টা ফিরে এলো। তারা এখন বুঝতে পারছিল ইমাম সাহেব কেন বলেছিলেন যে এই গ্রামে অনেক রহস্য লুকিয়ে আছে। এই গ্রামের প্রতিটি কোনায় হয়তো এমন অনেক ভৌতিক গল্প আর অজানা রহস্য লুকিয়ে আছে। মাঝি তাদের সাবধান করে দিল, তারা যে ভয়ানক ঘটনা শিকার হয়েছে তা তাদের পিছু ছাড়বে না। তারপর তারা ভয়ে বাড়িতে চলে আসল।